নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে ভেজ ফিশ কারি। তার জন্য আমি এঁচোড় আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে সেগুলো এর সঙ্গে মেশাচ্ছি এঁচোড়ের সঙ্গে। আর নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছি কিছুটা বেসন। এবার এগুলো আমি ভালো করে মিহি করে চটকে নেব। আমার মিহি করে চটকানো হয়ে গেছে। এবার আমি এগুলো মাছের শেপ দিয়ে নেব। এরকম করে প্রত্যেক কটা আমি মাছের শেপ দিয়ে নেব। আমার সবগুলো মাছের শেপ দেওয়া হয়ে গেছে। এবার উনানে চলে যাব। এবার আমি উনানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম কিছুটা তেল, সর্ষের তেল। এবার মাছের আকারের কোপ্তাগুলো আমি ছেড়ে দিলাম। এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো দেখুন, ভেজ মাছগুলো ভাজার পর অরিজিনাল মাছ আর ভেজ মাছের সঙ্গে কিছু তফাৎ বুঝতে পারবেন না, এত সুন্দর হয়েছে। এরম করে সব ফিশগুলো আমি ভেজে নেব।
দেখুন সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরোখানি একটু তেল যোগান যোগ করে দেবো। দিয়ে দেবো এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা বড় ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো আদা রসুন বাটা দেড় চামচের মতো। এগুলো ভালো করে কষিয়ে নেব। এগুলো কষানো হয়ে গেলে দিয়ে দেবো হাফ কাপের মতো জল, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ, আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেবো টমেটো পিউরি। আমি এখানে দুটো ছোটো ছোটো টমেটো পিউরি করে রেখেছিলাম, ওগুলো এর সঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, আর অল্প একটু জল মিশিয়ে দেব। জলটা ফুটে এলে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে, আর দিয়ে দেবো কোপ্তাগুলো, মাছের শেপে কোপ্তাগুলো ফোটান ফুটন্ত জলে দিয়ে দেব। বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে, এই জন্য অল্প একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। কোপ্তাগুলো আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব একটা প্লেটে। একটা প্লেটে কোপ্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ।